ভিডিও বার্তা দিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন শীতলকুচির ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী অন্তরা বর্মন।
বাবা মা সবার কাছে ক্ষমা চাইতেছি। আমি যে ভুলটা করছি এখন পস্তাইতেছি।
অন্তরা শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফক্করের হাট সংলগ্ন এলাকার বাসিন্দা। তার কণ্ঠে যেন জাদু রয়েছে। সে 2022 সালে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় দরিয়া বিভাগে দ্বিতীয় হয়ে উত্তরবঙ্গ জুড়ে পরিচিতি পায়। অনেক স্টেজ প্রোগ্রামেও অংশগ্রহণ করেছে সে, কিন্তু তার এই হঠাৎ রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। জানা যায়, গানের সুবাদে মাস ছয়েক আগে দিনহাটার সাহেবগঞ্জ থানার কিসামত দশক গ্রামের তরুণ অনুপ সরকারের সঙ্গে পরিচয় হয় তার। কয়েকদিন আগে দুজনে মন্দিরে বিয়েও করে নেন। পরে দুই পরিবার আলোচনা করে সামাজিক বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। এরপর থেকে অন্তরা সেখানেই ছিলেন। হঠাৎ বুধবার অনুপের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান তিনি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ভিডিও বার্তায় অন্তরা উল্লেখ করেছেন, এই ভিডিও বানাতে বাধ্য হলাম, না হলে অনেকে দোষারোপ করবে, অনেকে অসুবিধায় পড়বে। আমি যে ভুলটা করেছি তার জন্য পস্তাচ্ছি। মা বাবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। 10 দিনের পরিচয়ে বিয়ে করে ফেলেছি। আমার পক্ষে এখানে থাকা সম্ভব না। সবাইকে ছেড়ে কোথাও চলে যাব। আমাকে কেউ খুঁজবে না। আমার সিদ্ধান্তের জন্য কেউই দায়ী না। এরপরই তার মোবাইল বন্ধ হয়ে যায়। আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ করা হলেও সন্ধান মেলেনি বলে পরিবারের তরফে জানানো হয়েছে। শুনুন কি বলেছে অন্তরা।
তো এই ভিডিওটা আমি বানাইতাম না, কিন্তু বানাইতে বাধ্য হলাম, কারণ এই ভিডিওটা যদি আমি না বানাই তাহলে আমার জন্য অনেকে অনেকেই দোষারোপ করবে, অনেকেই প্রবলেমে পড়বে আমার জন্য, সেই জন্য এই ভিডিওটা বানানো। তো প্রথমে আমি বাবা মা সবার কাছে ক্ষমা চাইতেছি। আমি যে ভুলটা করছি এখন পস্তাইতেছি। এইখানে থাকা আমার পক্ষে সম্ভব না। ওর সাথে না আমার প্রেম ছিল, না কিছু ছিল। 10 দিন এক সপ্তাহের কথায় আমি ওকে বিয়ে করে ফেলি, কিন্তু এখন এখানে থাকা আর সম্ভব না। আমি এখানে থাকতে পারবো না। আর এই জন্য আমি সিদ্ধান্ত নিছি আমি সব ছেড়ে চলে যাব, সবাইকে ছেড়ে চলে যাব কোথাও একটা। খালি এই কথাটাই বলবো যে আমাকে কি খুঁজো না, আর কেউ কেউ আমার জন্য দায়ী না, কাউকে দায়ী করো না। আর পার্টির লোকেদের কাছেও আমার অনুরোধ, আমার এটা নিজের সিদ্ধান্ত, একা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের জন্য কেউ দায়ী না, এটা আমার নিজের সিদ্ধান্ত। যদি বেঁচে থাকি, যেখানে থাকি না কেন, কিন্তু আমি এখানে থাকতে পারবো না।